নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা মাদানী কায়দার একেবারে শেষের যেই অংশটুকু রয়েছিল বাইশ নম্বর সবকের শেষের অংশটুকু, অর্থাৎ দোয়ায়ে কুনুত এবং দুরুদ শরীফ, এগুলো আমরা একেবারে আজকে ভালোভাবে শিখে নিব। আর দোয়ায়ে কুনুত আমরা কেন পড়ব, দোয়ায়ে কুনুত আমরা কোন জায়গায় পড়ব? দোয়ায়ে কুনুত আমরা আমরা পড়ি ভিতরের নামাজের শেষের রাকাতের শেষের দিকে আমরা যখন তাকবীর দিয়ে থাকি আল্লাহু আকবার বলে, এরপরে আমরা দোয়ায়ে কুনুত পড়ে থাকি। তো দোয়ায়ে কুনুত এটা শুধুমাত্র ভিতরের নামাজের তৃতীয় রাকাতের সূরা মিলানো শেষ হয়ে যাওয়ার পর মূলত পড়া হয়ে থাকে। তো আসুন আমরা দোয়ায়ে কুনুত শিখে নিই। দোয়ায়ে কুনুত বলা হয়ে থাকে এই দোয়াটিকে। তো আসুন আমরা এই দোয়াটি শিখে নিই। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। তারপর আমরা এখানের মধ্যে আমরা যেই দোয়াটি দেখতে পেলাম, এই দোয়াটি হচ্ছে দোয়ায়ে কুনুত। এই দোয়াটি শুধুমাত্র ভিতরের নামাজের শেষের রাকাতের সূরা মিলানোর পর তাকবীর দিয়ে এই দোয়াটি পড়া হয়ে থাকে। আর এই দোয়াটি পড়া হচ্ছে ওয়াজিব। তবে যদি কোনো ব্যক্তি এই দোয়া না পারেন, তাহলে ওই তাকবীর দেওয়ার পরে আপনি চাইলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি তিনবার পাঠ করলেও আপনার এই দোয়াটি আদায় হয়ে যাবে। তবে যেহেতু এটি হাদিসে মোবারকার মধ্যে আসছে বা বুজুর্গানের দিন উলামায়ে কেরামগণ এটি আমল করেছেন, আমাদের এটা শিখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর দুরূদ শরীফ আমরা শিখে নিব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থাৎ এখানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই ফেরেশতা এবং আমি, ইউসাল্লুনা আলান নবী মানে হচ্ছে নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী মানে হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর তারা দুরূদ শরীফ পাঠ করে থাকেন। পাঠ করার দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমরা যেইভাবে দুরূদ শরীফ পাঠ করে ব্যস্ত হয়ে যাই, আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা ব্যস্ত হন না। তারা দুরূদ শরীফ পাঠ করার দ্বারা উদ্দেশ্য হচ্ছে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর রহমত বর্ষণ করেন। আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন, ফেরেশতারা এগুলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পৌঁছায়। তো এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণের জন্য দোয়া করেন, আর আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ি এবং আমরা ব্যস্ত হয়ে যাই এই কাজের মধ্যে। তো আমাদের মতো আল্লাহ এবং ফেরেশতা এইভাবে পড়েন না, তারা পড়ার দ্বারা উদ্দেশ্য হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহমত বর্ষণ করা। তো আসুন আমরা একটি দুরূদ শরীফ শিখে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন আব মুহাম্মাদিন মা'দিনিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। তো আমরা এই দুরূদ শরীফটি শিখে নিব এবং এই দুরূদ শরীফটি আমরা বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমরা মাদানী কায়দার যে বাইশটি সবক ধারাবাহিকভাবে আমরা শিখেছি সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।